একটি দেবতা যিনি চোখ বড় বড় করে সবার হৃদয়ে তাকিয়ে আছেন, একটি রথ যা ছোঁয়ার সৌভাগ্যই জন্ম জন্মান্তরের পাপমুক্ত হয়, আর একটি দিন যখন স্বয়ং জগন্নাথদেব মর্ত্যলোকে মানুষের মতো স্নান করেন। প্রতি বছর পুরীর মন্দিরে ঘটে এমন এক অলৌকিক ঘটনা যা ভক্তের হৃদয়ে কম্পন তোলে। জগন্নাথ দেবের স্নানযাত্রা কেবল একটি আচার নয়, এটি এক আত্মিক মিলনের মুহূর্ত, যেখানে ঈশ্বর নিজের হাতে ভক্তদের কাছে আসেন। আজ আমরা শুনব সেই রহস্যময় স্নানযাত্রার আদ্যপান্ত, যা শুরু হয়েছিল সহস্র বছর আগে। অনন্তকাল আগে পুরীর সমুদ্র তটে এক অলৌকিক শক্তির আবির্ভাব হয়েছিল। সেই শক্তির মধ্যেই জন্ম নিয়েছিল নীলচক্রধারী বিশাল চক্ষু বিশিষ্ট জগন্নাথ। তার সঙ্গে ছিল দাদা বলরাম ও বোন সুভদ্রা। তাদের মন্দিরের প্রতিদিন চলে অপার আরাধনা, কিন্তু একটি বিশেষ দিন জ্যৈষ্ঠ পূর্ণিমা, এই দিনে ঘটে এক অদ্ভুত ব্যাপার। এই দিনে হয় স্নানযাত্রা। জল স্রোত নামে পুরীতে লক্ষ লক্ষ ভক্ত চোখের জল ফেলতে ফেলতে চেয়ে থাকেন সেই মঙ্গলময় দৃশ্যের দিকে, যখন জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রা এক বিশাল স্নান মণ্ডপে আসন গ্রহণ করেন এবং রাজঘাটে জলের সঙ্গে 108টি সোনা রূপার কলসিতে ভরে সেই পবিত্র জলে তাদের স্নান করানো হয়। কিন্তু প্রশ্ন জাগে, কেন দেবতাকে স্নান করানো হয়? উত্তর লুকিয়ে আছে সেই প্রাচীন কাহিনীতে, যে দিন বিষ্ণু অবতার রূপে জগন্নাথ নিজে ভক্তদের কষ্টের স্পর্শ নিতে চেয়েছিলেন। তাই প্রতি বছর এই দিনে তিনি নিজেকে মানুষের মতো করে স্নান করান, যেন মানুষের সকল পাপ, ক্লেশ ও দুর্ভোগ তিনি নিজের দেহে ধারণ করতে পারেন। এই উৎসবের আগের দিন জগন্নাথদেব ও বলরাম সুভদ্রা মন্দির থেকে বাহির হয়ে আসেন স্নান মণ্ডপে। এটাই একমাত্র দিন যখন ভক্তরা তাদের নবযৌবন বেশে দেখতে পান তিনটি বিগ্রহকে একত্রে বসানো হয় স্নান মণ্ডপে, যা মন্দির চত্বরে উত্তর পূর্ব কোণে অবস্থিত। এরপর শুরু হয় 108টি কলসির জল ভরে আনা, যা মন্দিরের ভেতরে পবিত্র কূপ থেকে তোলা হয়। প্রতিটি কলস আগুনে শুদ্ধ করা হয় এবং নানা মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবতাদের স্নান করানো হয়। এই স্নান একদম আলাদা। এটি হয় স্নান পূর্ণিমার শাস্ত্রীয় নির্দেশনা অনুযায়ী, যেখানে প্রতিটি কলসে থাকে চন্দন, গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা, গোলাপ জল ইত্যাদি। কিন্তু স্নানের পরে ঘটে এমন এক অলৌকিক ব্যাপার যা জগন্নাথের ভক্তদের চোখে জল এনে দেয়। অন্য দেবতাদের মতো জগন্নাথ দেব কেবল আনন্দে থাকেন না, তিনি ভক্তদের দুঃখেও নিজের শরীর বহন করেন। তাই 108টি কলসির শীতল জলে স্নান করার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। শুরু হয় অনাসরা, মানে যেদিন জগন্নাথ দেব দর্শনের অযোগ্য হয়ে পড়েন। প্রায় 15 দিন তিনি বিশ্রামে থাকেন মন্দিরের অভ্যন্তরে, যেখানে বিশেষ ভেষজ চিকিৎসা, দুধ, ফল আর তুলসী পাতা দিয়ে তার পরিচর্যা হয়। এই সময় তাকে দেখা যায় না, মন্দিরে পড়ে থাকে নিস্তব্ধতা। ভক্তরা অপেক্ষা করেন, দিন গুনে গুনে অপেক্ষা করেন আবার সেই দর্শনের জন্য, যেন ভগবান মানুষ হয়ে কষ্ট পাচ্ছেন আর ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। 15 দিনের বিশ্রামের পর জগন্নাথ দেব ফিরে আসেন নতুন চেহারায়, নতুন সাজে, একদম নব জন্মের মতো তাকে লাগে। একে বলে নবযৌবন দর্শন। ভক্তরা চোখের জল নিয়ে দেখেন প্রিয় ঠাকুরকে। কেউ বলেন এই একদিনেই দর্শনেই জীবনের সমস্ত তৃষ্ণা মিটে যায়। এরপরেই শুরু হয় মহারথের প্রস্তুতি, সেই রথযাত্রা যা গোটা বিশ্বের সামনে তুলে ধরে ভক্তি, ঐতিহ্য আর ঈশ্বরের মানবিকতা। এই স্নান কেবল এক শারীরিক পর্ব নয়, এটি প্রতীক যে ঈশ্বর আমাদের সকল পাপ ধুয়ে ফেলতে আজ নিজের শরীরে সেই জল গ্রহণ করছেন। এই দিনে যদি কেউ জগন্নাথের নাম স্মরণ করে চোখের জল ভিজে, তাহলে বলা হয় তার হাজার জন্মের পাপও ভেসে যায়। পুরাণে বলা হয়েছে এই দিনে স্নান করানো মানে ঈশ্বরকে স্পর্শ করার সৌভাগ্য। যারা উপস্থিত থাকেন তারা নাকি আর কোনো জন্মে মানব শরীরে আসেন না, তারা মুক্তি পান। জগন্নাথ দেবের স্নানযাত্রা আমাদের শেখায় বিনয়, দায়িত্ব, ভালোবাসা আর আত্মসমর্পণ। তিনি কেবল দেবতা নন, তিনি একজন মা, বাবা, বন্ধু ও সহচর, যিনি আমাদের কষ্ট নিজের কাঁধে নিয়ে নেন। এই উৎসব দেখায় ঈশ্বর কেবল সিংহাসনে বসে থাকেন না, তিনি আমাদের মতো হয়ে আমাদের জীবনে আসেন। আর এভাবেই স্নানযাত্রা হয়ে ওঠে এক অতুলনীয় আত্মিক অভিজ্ঞতা। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনার হৃদয়ে একটু স্পর্শ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জয় জগন্নাথ লিখুন, ভিডিওটি শেয়ার করুন যাতে আরো ভক্ত জানতে পারে এই অলৌকিক সত্য কথা। পরবর্তী ভিডিওতে আমরা বলবো কি হয় যখন জগন্নাথ দেব দর্শনের অযোগ্য হন এবং সেই অনাসরা কক্ষে কি ঘটে, তার রহস্য শুনবেন একদম আমাদের মুখ থেকে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।